বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, ইসরায়েলকে টার্গেট করে দুই শতাধিক রকেট ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ। এদিকে দশ ব্যক্তি, সংস্থা ও জাহাজের উপর মার্কিন নিষেধাজ্ঞা। জানিয়ে দেব, রাশিয়ার সঙ্গে উত্তর কোরিয়ার সম্পর্ক অটুট রয়েছে দাবি কিম জং উনের। এদিকে যুদ্ধবিরতি নিয়ে উভয় সংকটে পড়েছেন নেতানিয়াহু সরকার। সর্বশেষ জানিয়ে দেব, হিজবুল্লাহর নেতা শাহাদাতের প্রতিক্রিয়া, ইসরায়েলের অভ্যন্তরে দুই শতাধিক রকেট হামলা। ইসরায়েলকে টার্গেট করে দুই শতাধিক রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলকে লক্ষ্য করে একই দিনে দুই শতাধিকের বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইসলামিক প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। সকালে দফায় দফায় এসব রকেট ও ক্ষেপণাস্ত্র ছোড়ে লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। হিজবুল্লাহর এসব রকেট ক্ষেপণাস্ত্রের আঘাতে ইসরায়েলের বিভিন্ন জায়গায় বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, গত আট মাস ধরে চলা এই যুদ্ধে এটিকে ইসরায়েলের লক্ষ্য করে চালানো হিজবুল্লাহ চালানো অন্যতম বড় রকেট হামলা। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, লেবানিজ গোষ্ঠীটির এবারের হামলায় লক্ষ্য করা হয়েছে তাইবেরিয়াসকে। চলমান যুদ্ধে এর আগে এই অঞ্চলে কোনো রকেট ছুড়েনি হিজবুল্লাহ। রকেট হামলায় এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি বলে জানিয়েছে টাইমস অব ইসরায়েল। গতকাল রাতে লেবাননের বিমান বাহিনীর হামলা চালিয়ে দখলদার ইসরায়েল হিজবুল্লাহর এক জ্যেষ্ঠ নেতাকে হত্যা করেছে। ওই হামলার প্রতিবাদেই একই সঙ্গে এত রকেট ছোড়া হয়েছে বলে ধারণা করা হচ্ছে। হিজবুল্লাহর রকেট হামলায় বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। তারা জানিয়েছে, লেবানন থেকে অন্তত নব্বইটি রকেট উত্তর ইসরায়েলে প্রবেশ করিয়েছে। এর মধ্যে কিছু রকেট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ব্যবহার ধ্বংস করেছে, আর কিছু রকেট কয়েক জায়গাতে আঘাত হেনেছে। লেবাননের আল মায়াদিন টেলিভিশন নিউজ চ্যানেল জানিয়েছে, গোলান মালভূমিতে আপার গ্যালিলিতে কয়েক ডজন বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এরই মধ্যে কয়েকটি ক্ষেপণাস্ত্র রামিম, ফ্লিক, আল মানারা এবং আরও কয়েকটি অবৈধ ইহুদি বসতিতে আঘাত হেনেছে। রকেট পড়ে বিভিন্ন স্থানে আগুন লেগেছে বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। তারা দাবি করেছে, এই হামলায় বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। প্রাথমিক অবস্থায় ইসরায়েলের কয়েকশোরও বেশি রকেট ছোড়ার কথা ছিল। এর কিছুক্ষণ পর ইসরায়েলের লক্ষ্য করে আরও একশো সত্তরটি রকেট ছোড়ে হিজবুল্লাহ। ইসরায়েল দাবি করেছে, এসব রকেট খোলা জায়গায় পড়েছে এবং অল্প সংখ্যক অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে দশ ব্যক্তি, সংস্থা ও জাহাজের বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা। যুক্তরাষ্ট্রের তেল এবং অন্যান্য পণ্যের অবৈধ পরিবহনে জড়িত ট্যাঙ্কার ক্যাপ্টেন সহ দশ জন ব্যক্তিকে এবং সংস্থা ও জাহাজের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। মার্কিন ট্রেজারি বিভাগ এই ঘোষণা দিয়েছেন। আনাদোলু এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র মূলত হুতিদের সহায়তাকারী নিষেধাজ্ঞার আওতায় আনতে চেয়েছে। সামুদ্রিক শিপিং, আর্থিক সহায়তাকারী বেশ কয়েকটি জাহাজের ব্যবস্থাপক ও মালিক এবং শিপিং নথি জাল করার সঙ্গে জড়িতদের অভিযোগে যাদের নিষেধাজ্ঞায় অন্তর্ভুক্ত করা হয়েছে তারও ইঙ্গিত দেওয়া হয়। এ বিষয়ে টেরোরিজম অ্যান্ড ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স কর্মকর্তা ব্রায়ান ই লেনসন বলেন, হুতিরা তাদের অবৈধ কার্যকলাপ চালাতে একটি বিস্তৃত নেটওয়ার্কের হয়ে কাজ করছে। এর মধ্যে রয়েছে পণ্য সম্ভারের উৎস লুকানো, শিপিং নথি জাল করা এবং অনুমোদিত জাহাজগুলোর পরিষেবা প্রদান করা। তিনি আরও বলেন, বাণিজ্যিক জাহাজ নৌযানে হুতিদের আক্রমণ নিয়ে যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন, তাই আমরা চাই এসব অস্ত্রধারীর ক্ষমতা খর্ব করতে। এই নিষেধাজ্ঞা তাতে সহায়তা করবে। ফিলিস্তিনের গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলের হামলার প্রতিবাদে লোহিত সাগরে ইসরায়েল যুক্তরাষ্ট্র এবং যুক্তরাষ্ট্রের মালিকানাধীন জাহাজে হামলা চালিয়েছে হুতিরা। হুতিদের ঠেকাতে ইয়েমেনের যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যে যৌথ হামলা চালালেও সেগুলো তেমন কার্যকারী হচ্ছে না। হুতিরা মূলত ইয়েমেনের শিয়া মুসলিম সংখ্যালঘু জাইদি নামের উপসম্প্রদায়ের সশস্ত্র গোষ্ঠী। বেশিরভাগ ইয়েমেনি হুতিদের নিয়ন্ত্রণ এলাকায় বসবাস করে। পাশাপাশি সানা ও ইয়েমেনের উত্তরে হুতিরা লোহিত সাগরের উপকূল রেখাও নিয়ন্ত্রণ করে থাকে। এছাড়া ইয়েমেনের হুতি বিদ্রোহীরা গত কয়েক মাসে বেশ কয়েকটি মার্কিন সামরিক ড্রোন ভূপাতিত করার দাবি করেছে। বলা হচ্ছে, তাদের হামলায় মার্কিনীদের সব সময় আতঙ্কে থাকতে হচ্ছে। এদিকে রাশিয়ার সঙ্গে উত্তর কোরিয়ার সম্পর্ক অটুট বলছে কিম জং উন। রাশিয়ার সঙ্গে উত্তর কোরিয়ার সম্পর্ক অটুট রয়েছে বলে জানিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন। বুধবার রুশ জাতীয় দিবস উপলক্ষে দেওয়া এক বার্তায় কিম এসব কথা বলেন। কিম জানান, গত বছর রাশিয়ার একটি মহাকাশ উৎক্ষেপণ কেন্দ্র পুতিনের সঙ্গে তার বৈঠকে তাদের শতাব্দীর পুরনো কৌশলগত সম্পর্ককে আরও দৃঢ় করছে। এদিকে শিগগিরই উত্তর কোরিয়া ও ভিয়েতনাম সফর করার কথা বলছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রুশ সংবাদ মাধ্যম বোদোমস্তির এক প্রতিবেদনে সোমবার এই তথ্য জানানো হয়েছে। এ নিয়ে ভিয়েতনাম এক কর্মকর্তা রয়টার্সকে বলেন, আগামী উনিশ ও বিশে জুন পুতিনের ভিয়েতনাম সফরের পরিকল্পনা রয়েছে, যদিও বিষয়টি এখনও নিশ্চিত করে বলা হয়নি। ক্রেমলিন জানায়, রাশিয়া উত্তর কোরিয়ার সঙ্গে সব ক্ষেত্রে সহযোগিতা বাড়াতে চায়, তবে পুতিন সফরের তারিখ নিয়ে কিছু জানায়নি রুশ কর্তৃপক্ষ। যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার কর্মকর্তাদের অভিযোগ, ইউক্রেনের যুদ্ধে রাশিয়াকে অস্ত্র সরবরাহ করছে উত্তর কোরিয়া। এর বিনিময়ে তারা পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র কর্মসূচির জন্য রাশিয়ার কাছ থেকে প্রযুক্তিগত সহায়তা নিচ্ছে। এদিকে যুদ্ধবিরতি নিয়ে উভয় সংকটে পড়েছেন নেতানিয়াহু সরকার। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের দেওয়া ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পাশ হয়েছে। পনেরো সদস্যের মধ্যে প্রস্তাবের পক্ষে ভোট পড়েছে চোদ্দটি। ভোট দেওয়া থেকে শুধু বিরতি ছিল রাশিয়া।
যুদ্ধবিরতি কেমন হবে সে বিষয়ে পরিকল্পনার জন্য ইসরায়েল গেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। তিনি ইসরায়েলের বিরোধী দলের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গেও আলোচনা করবেন বলে জানা গেছে। ইসরায়েল ও ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী সংগঠন হামাসের মধ্যে আট মাস ধরে চলা যুদ্ধবিরতি নিশ্চিত করতেই তার এই সফর। ব্লিংকেন এমন সময় মধ্যপ্রাচ্য সফর করেছেন যখন ফিলিস্তিনিদের গাজায় যুদ্ধবিরতির প্রশ্ন অচল অবস্থা চলছে। গাজা যুদ্ধের অবসান ও ইসরায়েলি জিম্মিদের বিনিময়ে ফিলিস্তিনি বন্দীদের মুক্তির আলোচনা ইতিমধ্যে জটিল অবস্থায় রয়েছে। যুদ্ধবিরতির কোনো প্রস্তাব গ্রহণ করা নিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে হুঁশিয়ারি দিয়ে রেখেছেন তার দুই মন্ত্রী। এমন পরিস্থিতিতে চাপে পড়েছে নেতানিয়াহু সরকার। নেতানিয়াহু যুদ্ধ বিষয়ক মন্ত্রিসভা থেকে বেনি গান্তজের পদত্যাগের পর পরিস্থিতি আরও জটিল হয়ে পড়ে। গত রোববার তিনি রাজনৈতিক মিত্র গাদি আইজেনকটকে সঙ্গে নিয়ে পদত্যাগ করেন। তারা দুজনই অবসরপ্রাপ্ত সেনা জেনারেল। তারা চিফ অব স্টাফ জেনারেলের ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর নেতৃত্ব দিচ্ছেন। গান্তজের মাধ্যমে নেতানিয়াহুর মন্ত্রিসভার সঙ্গে যোগাযোগ স্বাচ্ছন্দ্য বোধ করতে যুক্তরাষ্ট্র এখন গান্তজ বিরোধী দলে ফিরে গিয়ে আগাম নির্বাচনের দাবি জানাচ্ছে। জনমত জরিপ পরিচালনাকারী সংস্থাগুলো ইসরায়েলের পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে তাকে এগিয়ে রাখছে। ছয় সপ্তাহের যুদ্ধবিরতির পরিকল্পনাকে সমর্থন করে একটি মার্কিন খরচা প্রস্তাব দেওয়া হয়েছে, যার অধীনে ইসরায়েল গাজার ক্যাম্পগুলো থেকে সৈন্য প্রত্যাহার করবে এবং হামাস ও গত সাতই অক্টোবর ইসরায়েলের অভ্যন্তরে হামলার সময় জিম্মিদের মুক্ত করে দেবে। ব্লিংকেন মঙ্গলবার তেল আবিবের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সরকার থেকে পদত্যাগ করে সাবেক সেনাপ্রধান বেনি গান্তজ ও বিরোধী দলের নেতা ইয়ার ল্যাপিদের সঙ্গে দেখা করছেন। এদিকে হিজবুল্লাহর নেতা শাহাদাতের প্রতিক্রিয়া, ইসরায়েলের অভ্যন্তরে দুই শতাধিক রকেট হামলা। লেবাননের দক্ষিণাঞ্চলীয় ইহুদিবাদী ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় হিজবুল্লাহর এক সিনিয়র কমান্ডার শহীদ হয়েছেন। এর প্রতিক্রিয়ায় দখলদার ইসরায়েলের বিভিন্ন সামরিক অবস্থান লক্ষ্য করে সকাল থেকেই দুই শতাধিক রকেট ছুড়েছে হিজবুল্লাহ যোদ্ধারা। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, গত আট মাস ধরে চলা এই যুদ্ধে ইসরায়েলকে লক্ষ্য করে হিজবুল্লাহ চালানো একটি অন্যতম বড় রকেট হামলা। এই হামলা সম্পর্কে হিজবুল্লাহর বিবৃতিতে বলা হয়েছে, আজ সকাল থেকে গ্যালিলি এলাকায় ইসরায়েলের এগারোটি সামরিক অবস্থান, ঘাঁটি ও কারখানায় শতাধিক হামলা চালানো হয়েছে। প্রথমবারের মতো ইসরায়েল ও টাইবেরিয়াস শহরে রকেট হামলা চালানো হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, বেশ কয়েকটি রকেট ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম কর্তৃক বাধাপ্রাপ্ত হলেও অন্যগুলো বেশ কয়েকটি স্থানে আঘাত হেনেছে। রকেটের আঘাতের ফলে সাদাফ সহ বেশ কয়েকটি এলাকায় আগুন ধরে গিয়েছে।